টাকা।
মাত্র বারো হাজার টাকায় দুই ইঞ্চি সেমি বক্স কাঠ।
জি, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ বলে অনেকেই, আর অনেকেই বলে দুই ইঞ্চি সেমি বক্স কাঠ। আপনার পাশেও থাকবে ছয় দুই, বিছনাপাশি গোড়াডাব সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। মাত্র বারো হাজার টাকায় নিতে পারবেন এই কাঠ। তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ, মাত্র তেরো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ সংগ্রহ করতে পারবেন এবং পাশে থাকবে ছয় দুই।
জি
চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় লাভ কাঠ সংগ্রহ করতে পারবেন।
জি ভাই,
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, পাশি বিছনা গোড়াডাব সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই মাত্র চব্বিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, দুই ইঞ্চি ফুল বক্স কাঠ মাত্র চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন।
টাকা।
মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায় ডাইনিং টেবিল এবং টেন মিলি গ্লাস সহ, সাথে ছয়টি চেয়ার সহ, তাহলে আকাশমনি গাছের।
জি ভাই, টেন মিলি গ্লাস, ছয় ডিসি আকাশমণি কাঠের।
আচ্ছা, এই পাশে দেখলাম যে খাট, এটা কি ফুল বক্স নাকি?
এটা ফুল বক্স কাঠ, এটা আড়াই ইঞ্চি কেরার ভিতরে খোদাই করা নকশা, আড়াই ইঞ্চির ভিতরে এবং মাঝখানে মাঝখানে ডাবল ডাসা, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
আড়াই ইঞ্চির ভিতরে, আড়াই ইঞ্চির ভিতরে কোথায় করা নকশা, মাঝখানে ডাবল ডাসা, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
জি ভাই, এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনার ফুল বক্স খাট আড়াই ইঞ্চির ভিতর তৈরি করা, এবং পাশি তো ভাই দুই ইঞ্চির ভিতর, পাশি দুই বাই আঠারো, তাও ফুল বক্স খাট, একদম সলিড কাঠের ভিতর ডিজাইন করা, হাতে ডিজাইন করা।
পাশে দুই বাই আঠারো। জি জি
পিছনে দেখলাম যে আরেকটি কাঠ ভাই, এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
জি, আর একটা ফুল বক্স, এটা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই দুই ইঞ্চির ভিতর, দুইটাই দুই ইঞ্চির ভিতর।
জি, দুটোটা দুই ইঞ্চি, দুটোটা দুই ইঞ্চির ভিতরে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি আকাশমনি গাছের? এটা তো ফুল বক্স নাকি?
ওটা ফুল বক্স।
এটা পাঁচই পিস নাকি কাঠের দিবেন?
এটা পাশে বিছানা সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
মাত্র পঁচিশ হাজার টাকায় আপনার ফুল বক্স কাঠ। ভাই পিছনে দেখলাম যে ওয়ার্ডরোব ভাই, এটা কি কাঠের তৈরি করা ভাই?
ওয়ার্ড্রপ, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
জি, এটার প্রাইস হলো তেরো হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র তেরো হাজার টাকা।
জি ভাই,
মাত্র তেরো হাজার টাকায় ওয়ার্ডরোব।
তেরো হাজার টাকা।
আচ্ছা, পিছনে দেখলাম যে আরেকটি ওয়ার্ডরোব, এটা কি কাঠের?
পিছনে এটাও আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের তৈরি।
এটা আকাশমনি গাছের। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
জি ভাই, এটার প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র চোদ্দ হাজার টাকা।
জি
মাত্র চোদ্দ হাজার টাকায় ওয়ার্ডরোব। আচ্ছা, এই পাশে দেখলাম যে ফোম কাটিং এর ভিতর খাট, এটা কি ফোম কাটিং এর ভিতর ফুল বক্স খাট,
জি, ফোম ফোম কাটিং এ একটা ফুল বক্স খাট, ফোম কাটিং এর ভিতরে সম্পূর্ণ দুই ইঞ্চি কেরার ভিতরে খোদাই করা নকশা এবং মাঝখানে ডাবল ডাসা, মাঝখানে ডাবল ডাসা।
মাঝখানে ডাবল রেশা, দুই ইঞ্চির ভিতর কোথায় করা নকশা, হ্যাঁ হাতে ডিজাইন করা।
জি ভাই, দুই ইঞ্চি হাতে ডিজাইন করা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি
মাত্র চব্বিশ হাজার টাকায় ফুল বক্স খাট, দুই ইঞ্চি ফুল বক্স খাট মাত্র চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন। সব ধরনের ফার্নিচার কালেকশন এখন এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন। আচ্ছা, এই পাশে দেখলাম যে খাট, এটা তো কালার করা হয় নাই,
জি, এটা এটা এখন কালার করা হয় নাই, এটার আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা।
আড়াই ইঞ্চির ভিতর কোথায় করা নকশা, সম্পূর্ণ বার্নিশ ছাড়া।
জি, এটা ঝুমকা মডেল, নতুন মডেল, বানিশ ছাড়া।
তবে এটা কালার করে দিবেন না?
জি, এটা কালার করে দেবো, কাস্টমারে যখন কিনবো তখন কালার করে দেবো।
মানে কালার করে দিবেন।
জি, কালার করে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, তাও আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতর। আপনারা চাইলে অনায়াসে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই এই পাশে দেখলাম যে সোফা সেট ভাই,
জি, এটা হচ্ছে একটা half minister sofa, double গাড়ি।
half minister sofa, ডাবল গাড়ি না, সব জায়গায় ডিজাইন করা আছে।
জি, নিচেও ডিজাইন, সাইডে ডিজাইন, সব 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 জায়গায় ডিজাইন করা আছে।
আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট।
জি জি, পিছনের একটা সোফা সেট, এটাও কাল, এটা হচ্ছে লতা মডেল।
আচ্ছা পিছনে দেখলাম যে আর কি সোফা সেট, এটা কি মডেল? লতা মডেল না, মিনিস্টার গাড়ি, লতা মডেল।
জি, মিনিস্টার গাড়ি, লতা মডেল। জি, লতা মডেল।
আচ্ছা এটা পাঁচ সিটের না, সাথে টি টেবিল থাকবে তিনটা।
এটা পাঁচ সিটের, টেবিল তিনটা।
আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকায় সোফা সেট।
জি ভাই।
মাত্র একুশ হাজার টাকায় সোফা সেট। ভাই পিছনে আর কি সোফা সেট দেখলাম ভাই, এটা একটা বক্স সোফা না?
এটা একটা বক্স সোফা। জি, এটা পাঁচ সিট, সাথে তিন সাথে তিনটা টি টেবিল।
এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের সোফা সেট, সাথে টি টেবিল থাকবে তিনটা, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকায় সোফা সেট, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি।
আচ্ছা এই পাশে দেখলাম যে সিম্পল ডিজাইনের ভিতর খাট,
সিম্পল ডিজাইনের ভিতরে একটা ফুল বক্স খাট, ফুল বক্স খাট এবং মাঝখানে মাঝখানে ডাবল ডাবল ডাসা।
এটা কি ফুল বক্স খাট? আচ্ছা এটা কয় ফিট বাই কয় ফিট? মাঝখানে ডাবল রেশা, ছয় ফিট বাই সাত ফিট, তাও আকাশমণি গাছের।
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট। জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই,
মাত্র বাইশ হাজার টাকায় ফুল বক্স খাট, পাশি বিশ না গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই পিছনে আরেকটি খাট দেখলাম ভাই,
এখানে আর একটা ফুল বক্স খাট, এটা এখনো বানিশ করি না, এটা বানিশ ছাড়া রাখছি। অনেক কাস্টমারে দেখতে চায় বানিশ ছাড়া, এই জন্য এইভাবেই রাখছি।
মানে কালার ছাড়া অনেকে দেখতে চায়, মানে নেওয়ার পরে কালার করে দিবেন তাই তো?
অনেক কালার ছাড়া অনেকেই দেখতে চায়, নেওয়ার পরে কি কালার করে দেবো।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট এবং মাঝখানে ডাবল ডাসা।
ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে ডাবল রেশা।
জি, সম্পূর্ণ দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
এটা পাঁচ পিস না কি কাটে রাখছেন?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা এটার প্রাইস কত দেয়?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
মাত্র চব্বিশ হাজার টাকায় ফুল বক্স খাট এখান থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকায়। আচ্ছা এই পাশে দেখলাম যে আরেকটি sofa set, half minister sofa set না,
জি, এটা একটা half minister sofa. জি,
এটা পাঁচ সিটের সোফা সেট, সাথে টি টেবিল থাকবে তিনটা।
পাঁচ সিট, তিনটা।
এটা কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি ভাই, গ্যারান্টি আছে তিরিশ বছর, তিরিশ বছরের, তিরিশ বছরের গ্যারান্টি।
কত? তিরিশ বছর গ্যারেন্টি থাকবে, তিরিশ বছরের গ্যারেন্টি থাকবে। আচ্ছা এটার প্রাইস কত?
জি ভাই, এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি,
মাত্র বাইশ হাজার টাকায় আপনার সোফা সেট দেখেন, পাঁচ সিটের সোফা সেট মাত্র বাইশ হাজার টাকায় এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা এই পাশে একটি লাভ কাঠ দেখলাম ভাই, love model half box কাঠ,
এটা একটা লাভ মডেলের একটা half box। জি, এটা দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা এবং পাশেগুলো দুই বাই ছয়,
পাশেও দুই বাই ছয় এবং নকশাটাও দুই ইঞ্চির ভিতর, লেগ সাইড এবং হ্যাক সাইড সব দুই ইঞ্চির ভিতর।
দুই বাই ছয়, নকশাটা দুই ইঞ্চির ভিতরে, সব দুই ইঞ্চি, সব দুই ইঞ্চি।
আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
মাত্র চোদ্দ হাজার টাকায় লাভ কাঠ সংগ্রহ করতে পারবেন। আচ্ছা এই পাশে দেখলাম যে আরেকটি কাঠ ভাই, এটা কি মডেল কাঠ?
জি, এটা এটা হলো আপনার পদ্ম মডেল, পদ্ম মডেল একটা হাফ বক্স, সুন্দর একটা মডেল, আধুনিক ডিজাইন, সম্পূর্ণ।
পদ্ম মডেল, খুব সুন্দর একটি কাঠ, আধুনিক ডিজাইনের। হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত ফিট নাকি?
এটা ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায় কাঠ, মাত্র চোদ্দ হাজার টাকায় হাফ বক্স কাঠ।
জি ভাই।
আচ্ছা এই পাশে দেখলাম যে আর কিছু আছে, হাতির সুর সুপার সেট, পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা।
জি, এই পাশে একটা হাতি সোফা। জি, পাঁচ সাথে টি টেবিল তিনটা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা সোফা সেট।
জি ভাই।
মাত্র পনেরো হাজার টাকায় আকাশমণি কাঠের সোফা সেট সংগ্রহ করতে পারবেন, তাও পাঁচ সিটের। আচ্ছা, পিছনে দেখলাম যে আরেকটি কাঠ, এটি কলসি মডেল কাঠ,
এখানে একটা কলসি মডেল একটা খাট, কলসি মডেল একটা হাফ বক্স খাট।
হাফ বক্স কাঠ, তাও কলসি মডেলের, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা না।
জি, দুই জি কলসি মডেলের দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ।
জি
আচ্ছা, এই পাশে দেখলাম যে একটি ডাইনিং টেবিল,
জি, এটা একটা ছয় সিটের একটা ডাইনিং টেবিল, এটার এখনো কালার করি নাই, সুন্দর একটা ডাইনিং টেবিল, বিক্রি হলে এটা কালার করে দেবো।
কালার করে দিবেন সম্পূর্ণ, মাঝখানে গ্লাস থাকবে না, টেন মিলি গ্লাস থাকবে।
জি সম্পূর্ণ। মাঝখানে টেন মিলি গ্লাস থাকবে। জি, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় ডাইনিং টেবিল এবং ছয়টি চেয়ার সহ সাথে টেন মিলি গ্লাস থাকবে। আচ্ছা, পিছনে দেখলাম যে অসাধারণ একটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল,
পিছনে একটা ড্রেসিং টেবিল, সুন্দর একটা ড্রেসিং টেবিল, আলমারি সিস্টেম। এখানে ভিতরে আলমারি সিস্টেম আছে, আলমারি সিস্টেম একটা ড্রেসিং টেবিল।
আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
জি
মাত্র তেরো হাজার টাকায় আলমারি ড্রেসিং টেবিল সংগ্রহ করতে পারবেন। যে পিছনে দেখলাম যে আরেকটি কলসি মডেল কাঠ,
জি, কলসি মডেলের একটা খাট,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি গাছের।
জি ভাই, আকাশমণি কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
জি,
মাত্র তেরো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ, মাত্র তেরো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ সংগ্রহ করতে পারবেন এবং পাশে থাকবে ছয় দুই বিছনাবাসী গুড়ালাপ সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই, এই পাশে দেখলাম তো আলমারি ভাই,
একটা আলমারি, তিন পাল্লার একটা আলমারি।
তিন পাল্লার আলমারি ভাই, এটা কি আকাশমণি গাছের?
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
ভাই, এটার প্রাইস কত ভাই? মাত্র চব্বিশ হাজার টাকা।
জি,
মাত্র চব্বিশ হাজার টাকায় তিন পাল্লার আলমারি ভাই। ভাই, এই পাশে দেখলাম যে খুব সুন্দর একটি কাঠ,
এই পাশে, জি, এই পাশে একটা ছোট খাট, পাঁচ ফিট, পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই সাত ফিট।
ছোট কাঠ না, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা কি আকাশমণি গাছের?
জি, আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
পাশিগুলো দুই বাই ছয়।
পাশে দুই বাই ছয়, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, খোদাই করা নকশা।
হ্যাঁ, দেখি কোথায় করা নকশা নাকি হাতে ডিজাইন করা।
জি, হাতে ডিজাইন করা।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় দুই ইঞ্চি সেমি বক্স কাঠ, মাত্র বারো হাজার টাকায়।
জি, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ বলে অনেকেই, আর অনেকেই বলে দুই ইঞ্চি সেমি বক্স কাঠ। আপনার পাশেও থাকবে ছয় দুই, বিছনা পাশে গোড়ালাপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। মাত্র বারো হাজার টাকায় নিতে পারবেন এই কাঠটি। আচ্ছা, এই পাশে দেখলাম যে আরেকটি কাঠ রাউন্ড মডেলের ভিতর,
জি, রাউন্ড মডেল একটা হাফ বক্স খাট, সম্পূর্ণ দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা। ইগুলা পাশিগুলা দুই বাই ছয়, পাশিগুলা দুই বাই ছয়, দুই ইঞ্চির উপরে ডিজাইন করা।
পাশে দুই বাই ছয় আর দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, হাতে ডিজাইন করা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
জি ভাই,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় হাফ বক্স কাঠ, তাও ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের কিং সাইজে করায়। আপনি অনেক লোকজন থাকতে পারবেন, অনেকজন ঘুমাইতে পারবেন এবং এগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে সবসময়, আপনি তিরিশ বছর গ্যারেন্টি থাকবে। এই পাশে দেখলাম যে একটি single dressing table,
single dressing table,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট, আকাশমণি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায় ড্রেসিং টেবিল, মাত্র সাত হাজার টাকায় এক সাল ড্রেসিং টেবিল।
জি জি।
আচ্ছা, এই পাশে দেখলাম যে কার্নিশ মডেল ড্রেসিং টেবিল, আলমারি না?
এ পাশে আরেকটা ড্রেসিং টেবিল। জি জি, এটা আলমারি, আলমারি সিস্টেম, আলমারি সিস্টেম একটা ড্রেসিং টেবিল।
আলমারি ড্রেসিং টেবিল, ভিতরে তো অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে।
ভিতরে অনেক কিছু রাখতে পারবে, অনেক কিছু রাখতে পারবে।
লুকিং গ্লাসটা তো অনেক ক্লিয়ার, অনেক ভালো।
জি, এটার প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাই।
আচ্ছা, এই পাশে দেখলাম যে আর কি হাফ বক্স কাঠ,
এই পাশে আর একটা হাফ বক্স, সিম্পল মডেলের একটা হাফ বক্স, সিম্পল মডেল, দুই ইঞ্চির ভিতরে, সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতরে।
সিম্পল মডেলের ভিতর, এটা তো দুই ইঞ্চির ভিতর না? সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় হাফ বক্স কাঠ, মাত্র চোদ্দ হাজার টাকায়।
জি, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে দেখলাম যে ক্যাবিনেট,
জি, ক্যাবিনেট,
সেই ওয়াল ক্যাবিনেটটা কয় ফিট বাই কয় ফিট?
এই ওয়াল ক্যাবিনেটে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, ওয়াল সুকেস বলে অনেকেই, অনেকেই বলে ক্যাবিনেট।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকায় ক্যাবিনেট, তাও ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
জি,
ভাই পিছনে আরেকটি ক্যাবিনেট দেখলাম ভাই, ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
পিছনে আরেকটি ক্যাবিনেট, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটাও ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, এটার প্রাইস হলো একুশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকায় ওয়াল সুকেস।
জি
আচ্ছা, এই পাশে দেখলাম যে আরেকটি হাফ বক্স কাঠ,
জি, এই পাশে আরেকটি হাফ বক্স খাট, দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা, এবং পাশেগুলো দুই বাই ছয়।
দুই ইঞ্চির ভিতর কোথায় করা নকশা, পাশি দুই বাই ছয়, বিছনাবাজি সব আকাশমণি গাছের।
জি, পাশে দুই বাই ছয়, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় হাফ বক্স কাঠ।
জি
আচ্ছা, এই পাশে দেখলাম যে আরেকটি কাঠ সিম্পলের ভিতর,
জি, আরেকটা খাট, সিম্পলের ভিতরে আরেকটি খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? এটাও ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের,
জি, এবং মাছ মাছ সম্পূর্ণ আকাশমণি, মাঝখানে দুইটা করে করে দেওয়া, ডাবল গুড়া, ছয় দুই।
মাঝখানে ডাবল করা, হ্যাঁ, পাশে কি ছয় দুই। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় হাফ বক্স কাঠ।
জি জি, গ্লাস গ্লাস পাল্লার একটা ওয়াল শোকেস, সম্পূর্ণ গ্লাস পাল্লার একটা ওয়াল শোকেস।
আবার পিছনে দেখলাম যে ওয়াল সুকেস আরেকটি, সম্পূর্ণ গ্লাস সুকেস,
এটার five milli glass, five milli glass এবং পিছনে সিক্স মিলি প্লাইউড,
five milli glass, পিছনে সিক্স মিলি প্লাইউড, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি, সম্পূর্ণ শাড়ি কাঠের।
সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি। জি, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকায় ওয়াল সুকেস।
জি
দেখেন তাও গ্লাসগুলো দেখেন কত সুন্দর এবং ক্লিয়ার। আচ্ছা, পিছনে দেখলাম যে আরেকটি হাফ বক্স কাঠ, এটা কি কাঠের তৈরি?
জি, আরেকটি হাফ বক্স খাট, পদ্ম মডেল, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, আকাশমণি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। এই ফুলগুলো তো অনেক সুন্দর, দেখেন কত সুন্দর ফুলগুলো, একবারে নিখুঁত ভাবে ডিজাইন করা রাখবে এবং হাতে ডিজাইন করা রাখবে।
ফুলগুলো অনেক সুন্দর। জি, ফুলগুলো অনেক সুন্দর। জি, হাতে ডিজাইন করা, দুই ইঞ্চির উপরে খোদাই করা ডিজাইন।
দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা না, দুই ইঞ্চির ভিতর কোথায় করা নকশা।
জি, এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র পনেরো হাজার টাকা।
জি
মাত্র পনেরো হাজার টাকায় আকাশমনি কাঠের হাফ বক্স কাঠ। আচ্ছা, পিছনে দেখলাম যে আরেকটি কাঠ
জি, পিছনে আরেকটি খাট, রাউন্ড মডেল, সিম্পল মডেল একটি খাট, খোদাই করে, হাতে খোদাই করা নকশা, হাতে ডিজাইন করা সম্পূর্ণ।
সিম্পল মডেলের ভিতর, কোথায় করা নকশা? হ্যাঁ, হাতে ডিজাইন করা না, সম্পূর্ণ হাতে ডিজাইন করা থাকবে এবং পাশে বিছনা সব আকাশমনি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি
মাত্র চোদ্দ হাজার টাকায় কাঠ। আচ্ছা, এই পাশে দেখলাম যে আরেকটি ওয়াল শোকেস,
জি, এই পাশে একটা ওয়াল শোকেস, এটা রাউন্ড মডেলের একটা ওয়াল শোকেস, এটাও সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
এবং এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
জি, সম্পূর্ণ এটারে ফাইভ মিলি গ্লাস দেওয়া, না নাসির কোম্পানির glass, five five milli glass দেওয়া, মোটা গ্লাস।
গ্লাস দিচ্ছেন ফাইভ মিলি glass, মোটা গ্লাস, অনেক মোটা গ্লাস। আচ্ছা, এটা কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
এটা গ্যারান্টি আছে, এটা তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছর গ্যারেন্টি থাকবে।
জি, এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র বত্রিশ হাজার টাকা।
জি
মাত্র বত্রিশ হাজার টাকায় ওয়াল শোকেস দেখেন, দুই ফাট্টার ওয়াল শোকেস মাত্র বত্রিশ হাজার টাকায়।
জি জি, সামনে আরেকটি খাট আছে, সিম্পল মডেল আরেকটি খাট আছে, রাউন্ডের ভিতরে হাফ বক্স।
আচ্ছা, সামনে দেখলাম যে আরেকটি সিম্পল মডেলের খাট, এটা তো রাউন্ডের ভিতর, হাফ রাউন্ডের ভিতর, হাফ বক্স খাট না, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা।
জি, দুই ইঞ্চির উপরে ভিতরে খোদাই করা নকশা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আকাশমনি হাফ বক্স খাট।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আপনি তো প্রত্যেকটা মালে গ্যারেন্টি ওয়ারেন্টি সহকার দিচ্ছেন। আপনাদের লোকেশনটা বলেন আর মোবাইল নাম্বারটা দেন।
আমাদের লোকেশন হলো তক্তারচালা বাজার, Sakhipur, Tangail. Mobile number zero one eight six seven eight seven double zero five three.
মানে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় যোগাযোগ করলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
Imo WhatsApp দুটাই আছে এই নাম্বারে।
আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।